এমন একটা বাড়ির কথা কি আপনি ভাবতে পারেন যেটাতে কোনো জানালা নেই? আপনার মনে হতে পারে এমন কোনো বাড়ি হতেই পারে না, কিন্তু সত্যিটা হলো এমন বাড়ি আছে। পর্তুগালের এক পরিবার তেমনই এক বাড়িতে বাস করছেন। অনেক অর্থ ব্যয় করে তাঁরা বাড়িটি নির্মাণ করেছেন।
অভিজাত অথচ সাধারণ এবং জানালাবিহীন।
Hello, this is Ana Hernandez.
হ্যালো, আমার নাম আনা Hernandez.
Please come to my house.
আমার বাড়িতে আপনাকে স্বাগত।
Welcome.
দুহাজার বারো সাল থেকে আনা তার পরিবার নিয়ে পর্তুগালের রাজধানী লিসবনের পশ্চিমে অবস্থিত আলদেইয়া দো ইয়োসোতে বাস করছেন। বাড়িতে ঢুকতেই পর্যাপ্ত আলো আর ভেতরের সাজগোজ আপনাকে অবাক করবে।
It's a house that is built, all the walls are in, in glass, and in this way, the sensation is that you have a house double that what it is.
বাড়ির দেওয়ালগুলো কাঁচ দিয়ে তৈরি। সে কারণে বাড়িটা আকারে যতটা বড়, আমাদের কাছে সেটা তার চেয়েও দ্বিগুণ বড় মনে হয়।
We have several pieces of, of glass that you can open.
আমাদের কাচের কয়েকটা দরজা আছে যেগুলো খোলা যায়।
So we can open this, this wall here, and you go directly to the, to the garden.
যেমন এটি খুললেই সরাসরি বাগানে যাওয়া যায়।
বাড়িটি বেশি বড় নয়, মাত্র সাড়ে তিনশো বর্গমিটার। তাই বসবাসের জন্য বেশি জায়গা পেতে বাড়িটি দ্বিতল করে তৈরি করা হয়েছে। এছাড়া নিচে আরও রয়েছে একটি তলা। গোপনীয়তার বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেয় বাড়ির বাইরের দেয়ালে কোনো জানালা নেই।
So everybody comes here and says, oh, the house with no windows, and really very mysterious about it.
সবাই এখানে এসে বলে, ও, এই বাড়িতে কোনো জানালা নেই? সবাই খুব কৌতূহলী হয়ে ওঠে।
But, but, uh, in fact, uh, the architect proposed to do this wall all, all along the first floor, and we were a little bit like, wow, no, we are not so sure.
আসলে আমাদের স্থপতি এরকম দেয়ালের প্রস্তাবই দিয়েছিলেন। শুরুতে আমরা অবাক হয়েছিলাম, নিশ্চিত ছিলাম না সেরকমই করব কিনা।
But at the end, you know, it's done like that because all the rooms upstairs are open to little patios instead of windows, small windows that wouldn't give us privacy.
পরে অবশ্য সেটাই করা হয়েছে। তবে উপরের তলায় প্রতিটি রুমের সামনে উঠোনের মতো আছে। জানালা থাকলে প্রাইভেসি থাকতো না।
আনা হার্নান্দেজ আমাদের প্রায় একশো সত্তর বর্গমিটার লিভিং স্পেসের জানালাবিহীন বাড়িটি ঘুরিয়ে দেখান।
We have a secret here. Here's where you see the windows that seem not to exist.
এখানে একটা গোপন বিষয় আছে। এখানে যে জানালা আছে সেটা নিচতলা থেকে বোঝাই যায় না।
Downstairs, from downstairs, every room has, you know, this terrace.
প্রত্যেক ঘরের সামনে এমন একটা বারান্দা আছে।
স্বপ্নের মতো একটি বাড়ি। অবশ্য দ্বিতীয়বার দেখার পর সেরকম মনে হয়, কেননা শুধুমাত্র তখনই বোঝা যায় জানালাবিহীন এই বাড়ির আড়ালে কত আলো আর জায়গা লুকিয়ে আছে।